যেটা দেখার ইচ্ছে ছিল বেশ অনেকটা দিন ধরে। খাঁচার মধ্যে থাকবে মানুষ আর বাইরে থাকবে জীবজন্তু, প্রত্যেকটা কিন্তু আমি ভিডিওতে দেখেছি আর আজকে চলে এলাম ফাইনালি চিড়িয়াখানাতে। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো কি কি পাখি আছে এখানে। এটা এটা উপরেরটা কাঁচ আছে, নিচেরটা মানে জাল দেওয়া আছে। আর এখান থেকে দেখাও বিভিন্ন ধরনের পাখি কিন্তু এর ভিতরে আছে, পাখি ছাড়া অন্য কিছু নেই আর এই জায়গায়। সেগুলোকে দেখানোর চেষ্টা করছি আমি, যেহেতু এটা নতুন অ্যাকচুয়াল, আর আমি তো এইটার জন্য বেশি এই জায়গায় এসেছি। এখানে ময়ূর আছে, দেখো এখান থেকে ময়ূর দেখা যাচ্ছে, এই দেখো ময়ূর এখানে। তো এবার ভিতরের দিকে যাবো, চলো। খুব অল্পের মধ্যে, মানে আমি ডাইরেক্ট শেষ করে দিতে চাই, বেশি বক বক করতে চাই না একদম, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। বিভিন্ন ধরনের খাবার দিয়েছে, কি খাবার দিয়েছে ওই জায়গায় দেখা হয় দেখো, বাদাম আছে, ছোলা আছে, বিভিন্ন ধরনের ফল আছে, আখ আছে এবং অনেক কিছু দিয়েছে এর মধ্যে খাবার দাবার। এখানে কিছুটা ময়ূর আছে, এ দেখো এখানে হাঁস আছে, ওখানে কিছুটা টিয়া পাখি আছে, ওদিকে দেখানোর চেষ্টা করো। এদিকে দেখো, মানে এই ফার্স্ট টাইম কলকাতার ভিতরে এটা হতে যায়, মানে আলিপুরের এখানে কিন্তু এতটা সুন্দরভাবে এটা তৈরি করেছে, মানে দেখেই তো একদম মানে জান জুড়িয়ে গেল যে আমরা খাঁচার মধ্যে বন্দি আর বাইরে জীবজন্তু। তো চলো, ভেবেছিলাম যে এটা অনেকটা বড় হবে, কিন্তু অতটা বড় নয় বন্ধুরা। দেখতে পাচ্ছ এই মানে শুধু পাখি ছাড়া আর অন্য কিছু নেই, শুধু পাখি দেখতে হবে এখানে, বিভিন্ন ধরনের পাখি এবং হাঁস সেগুলোই দেখতে হবে, তাছাড়া অন্য কোনো কিছু দেখতে হবে না। আমরা ভেবেছি যে বাঘ থাকবে এখানে বা আরো যেসব জীবজন্তুগুলো দেখার সেগুলো হয়তো থাকবে ভেবেছিলাম, কিন্তু সেটা তো নয়। অ্যাকচুয়ালি এখানে শুধু পাখি ছাড়া অন্য কিছু দেখতে হবে, শুধু পাখি আছে, বাট তবুও অনেকটা ভালো, ঠিক আছে। খুব সুন্দর করেছে ভিতরটা, ভিতরটা দেখো কি দেখছি এত মানুষজন এখানে। হ্যাঁ এখান থেকে চিতা দেখা যাচ্ছে, ঠিক আছে। এই দেখো এখানে চিতা, এখানে আছে মেছো বিড়াল, ঠিক আছে, এই জায়গায় আছে মেছো বিড়াল। তো আমি এখন যাচ্ছি ওদিকে, এখানে গেট, কিন্তু এখান থেকে এই গেট থেকে যাওয়া যাবে না, এখান থেকে দেখা যাবে, ঠিক আছে। বের হচ্ছে না, ভিতরের দিকে হয়তো আছে। কই কোন দিকে? ওই ওই সামনে চলে গেল, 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 যাও ভিতরে চলে গেল। আমরা একটু একটুখানি হলেও দেখতে পেরেছি। এটা বনবিড়াল, ঠিক আছে, এই দেখো বনবিড়াল। এবারে যাচ্ছি আমরা সামনের দিকে, ঠ্যাং উঁচু করে শুয়ে থাকা বাঘ দেখতে। গত দেড়শো বছর পর আবার চিড়িয়াখানায় এসে দেখতে পেলাম বাঘের নতুন পোষ। এ ভাই যা ডেকে দে।
হ্যাঁ,
এটা সেরা ছিল, এটা সেরা ছিল, ঠিক আছে। আরে এত মানুষ একা খেতে পারবে না, হ্যাঁ চুপচাপ যেতে যাচ্ছে।
হেভি লাগবে না?
দেখ ওই দেখ, ওই দেখ, ওই দেখ, নিজের ছবি তোলার জন্য পুরো এক্সপার্ট বাঘ। ছবি টবি তুলছিস নি ভাই? কেন কমে অত লোকের জোর হয় না।
বাংলার বাঘ সেরা। তোমাদের কাছে সাদা বাঘটা হয়তো সব থেকে বেটার লেগেছে, কিন্তু আমার কাছে বাংলার বাঘ সব থেকে সেরা, ঠিক আছে? Royal Bengal tiger, royal Bengal tiger সব থেকে সেরা আমার কাছে। এবার সামনের দিকে দেখবো কি আছে। এখানে মনে হয় বাঘ আছে, ঠিক আছে? মানে বাঘ প্রচুর পরিমাণে দেখতে হবে তোমরা। না এখানে বাঘ না, হায়না আছে এখানে, ঠিক আছে? অনেকটা দূর, ওই ওপারে আছে, ওই থেকে কি এদিকে আসবে না, অনেকটা দূর, দেশে কিন্তু অনেকটা দূর। আমি দেখার চেষ্টা করছি, আমার এই ফোনে দেখা সম্ভব সম্ভব। এই দেখো দৌড় মারামারি করছে এদিকে, শুধু দৌড়াচ্ছে, দেখো হায়না। ও তোর কাজ, এই দেখো হায়না অত দূরে আছে, দেখো শুধু দৌড়াচ্ছে ওদিকে, ওদিকে তো যাওয়া যাচ্ছে না, মালে ওপার থেকে বেরোতেও পারছে না। এই দেখো ভারতীয় বন্য কুকুর এখানে নেকড়ে আছে, ঠিক আছে? এবার নেকড়ে দেখাবো তোমাদেরকে। এই দেখো নেকড়ে, নেকড়ে এখানে দৌড়াদৌড়ি করছে, অনেকটা দূর, অনেকটা দূর, ওখান তো বেশ অনেকটা দূর। এদিকে আসছে, এ দেখো আবার আসছে, এদিকে দুটো নেকড়ে একসাথে আসছে। এখানে আছে শিয়াল, তো আমি এবারে শিয়াল দেখানোর চেষ্টা করব। চুপচাপ বসে আছে, এদিকে আসছে না একদমই, বেশ অনেকটা দূর। এই দেখো এখানে জলস্থি দেখা যাচ্ছে, এখানে জলস্থি আছে। অতিরিক্ত পরিমাণে কিন্তু এই জায়গায় ভিড় হয়ে গেছে। আমরা যাবো এবার আমার অন্যদিকে যাব। এখানে এখন কাজ চলছে, ঠিক আছে? এই সাইডে এখন কাজ চলছে, আরো মনে হচ্ছে আরো অন্যান্য অনেক কিছু থাকবে এই জায়গায়, ঠিক আছে?
এই ওয়ান ব্ল্যাক সুহান, ঠিক আছে, ওয়ান ব্ল্যাক সুহান, ঠিক আছে, ওয়ান ব্ল্যাক সুহান আমাকে হাজার টাকা পেয়ার, মানে ষাট হাজার টাকা জোড়া দেবে বলেছিল। এই যে ব্ল্যাক সুহান আছে, ওয়ান ব্ল্যাক সুহান, ব্ল্যাক সুহানটি আমাকে ষাট হাজার টাকা জোড়া দেবে বলেছিল, কিন্তু আমি এখন আনতে পারিনি, যেহেতু আমি হয়তো আনবো, কোনো না কোনো একটা দিন আনবো। আর তোমাদেরকে এখন দেখাবো এমু পাখি। এমু পাখি কিন্তু অনেকটা দূরে আছে, যেহেতু কাজ হচ্ছে না, যার কারণে ওকে ভিতরে রেখেছে। ইমু পাখিটা দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। এই দেখো ইমু পাখি আছে এখানে, অতটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না, আমার এই ফোন বলে তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। এই দেখো ইমু পাখি আছে এখানে। এখানে আছে ঈগল, এই দেখো ঈগল বসে আছে এখানে, চুপচাপ বসে আছে ঈগল। এখানে টিয়া পাখি আছে, বেশ অনেকগুলোই টিয়া আছে এখানে, অনেক টিয়া পাখি আছে এখানে। এখানে আছে সাদা ময়ূর, সাদা ময়ূর এখানে বসে আছে। এগুলো যথারীতি সম্ভব অনেকটা বাচ্চা, মানে ছোট মতো অনেকটা, এটা বড় হবে ওই জন্য এখন ছোট টাইমেই নিয়ে এসছে। আর এগুলো ওর সাথে ফ্রি, এও পঞ্চাশ টাকার মধ্যেই পড়ে। রিথ হান্টবিল, এ দেখো ভিতরেই আছে কিন্তু রিথ হান্টবিল, এখান থেকে দেখা যাচ্ছে না, এরকম ছাড়া দেখতেই পাবে না। এক অন্য জাতের টিয়া, অনেকটা বড় বড় সাইজ, ডাকছে দেখো, বিকট শব্দ, একদমই বিকট শব্দ। রেড ব্রেস্ট ওইকন এখানে আছে, এই দেখো এখান থেকে দেখানোর চেষ্টা করছি, বেশ অনেকটা দূর। এ দেখো ময়ূর এদিকে হাঁটতে হাঁটতে আসছে, আয় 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 আয়, এদিকে আয়, এদিকে এদিকে আয়, এদিকে আগিয়ে এলেই এনাফ। এই দেখো কত কাছাকাছি চলে এসছে। দাও এবার খেলিয়ে দাও হালকা করে। এই দেখো আমাদের পুরো কাছাকাছি চলে এসছে। কত কাছাকাছিতে এসে পোজ দিচ্ছে দেখো ময়ূর। একটা কথা ভালো করে বুঝবে যে তুমি এই জায়গায় এলে এতক্ষণ সময় দিয়ে কিন্তু তোমাকে দেখতে হবে, আর যথারীতি আমি কিন্তু কম সময়ের মধ্যে তোমাদেরকে এত কিছু দেখানোর চেষ্টা করছি। এবার দেখো সিংহ, ঠিক আছে, এখানে সিংহ আছে, সিংহ দেখানোর চেষ্টা করবো এখান থেকে। ওদিকে ঘুরে আছে, এই দেখো সিংহ, ঠিক আছে, সিংহ ওই দেখো সামনে সিংহ আছে, ঠিক আছে, সিংহটাকে দেখানোর চেষ্টা করব। এই দেখো সিংহ ওদিকে ঘুরে আছে, বাট বনের রাজা সিংহকে কেমন ভাবে আটকে রেখেছে দেখো চিড়িয়াখানার মধ্যে। আহ ঘুরেছে এদিকে, এদিকে এলেই এনাফ, আমরা শান্তি। আসতে পারে, একটু ওয়েট করবো আমরা এখানে। একটু আগে শুয়েছিল আমরা যখন এসেছি সেই টাইমটা, আর এখন দেখতে পাচ্ছি উঠেছে। আমার যেটা মনে হয় এদিকে আসবে, এদিকে আসবে, এদিকে আসবে, মনে হয় এদিকে আসবে। ওরে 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 ওরে, আহ সিংহ, এটা যথারীতি সম্ভব ফিমেল আছে, মেল নয়, এটা ফিমেল আছে। এটা দেখো আমার ভিডিও কিন্তু হয়েই গেল এই জায়গায়। Amazing amazing. আহ না এমনিতেই ঠিক আছে, এমনিই দেখতে পাচ্ছি মানে এনাফ। এখন আমি দাঁড়িয়ে আছি যে জায়গায় হাতি আছে, ঠিক আছে, যে জায়গায় হাতি আছে এখন সেই জায়গায় দাঁড়িয়ে আছি, সেটাকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তোমরা দেখতে থাকো। এ দেখো ভারতীয় হাতি, এলিফ্যান্ট। তো এখান থেকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছ হাতি, দুটো হাতি আছে এই জায়গায়। আরে স্লো মোশন হয়ে গেছে, মানে সব জব্দ হয়ে গেছে। এখানে প্রচুর পরিমাণে পাখি দেখতে পাবে, বক, বক জাতীয় যে পাখিগুলো হয় সেইগুলো কিন্তু টোটাল এখানে দেখতে হবে, অনেক আছে এখানে। ভিতরে গাছও তৈরি করা হয়েছে, দুটো তিনটে গাছ আছে, এবং এদের কিন্তু বাচ্চাও তুলেছে মনে হয়, উপরে বাচ্চাও উঠেছে, অনেকগুলো ডিম পেড়েছে কেউ কেউ। এই দেখো কত সুন্দর লাগছে না, যখন ন্যাচারাল ঘুরে বেড়ায় তখন কেমন লাগে আর এখন কেমন লাগছে দেখো। খেতে খেতে আসছে দুটো বোন মানুষ, এই একজন উপরে উঠছে, শিম্পাঞ্জি। চলো এবার দেখাবো জেব্রা। জেব্রা কোন দিকে আছে? এইদিকে চলো সামনে যাই, সামনে থেকেই কিন্তু দেখা যাবে এখান থেকে। এই দেখো জেব্রা, এখানে কিন্তু জেব্রা আছে। চলো এখান থেকে তোলা যাবে ভালোভাবেই। এই দেখো এখানে একটা আছে, এখানে একটা আছে, এই দেখো জেব্রা। এবার দেখাবো গ্রিন ইগুয়ানা, এখানে আছে। এই দেখো গ্রিন ইগুয়ানা, অনেকটা বেশ বড় বড় সাইজের কিন্তু আছে এখানে। এবারে লিমুর দেখবো, লিমুর লিমুর লিমুর। এই দেখো বসে আছে দুটো লিমুর। এগুলো লেজগুলো তো খুব সুন্দর লাগছে আমার। এটাও এক জাতের লিমুর। এই দেখো
কি সুন্দর দেখ।
হক ডিয়ার, হক ডিয়ার, এখানে হক ডিয়ার শুয়ে আছে। এই দেখো হরিণ দেখা যাচ্ছে এখান থেকে।
পানি পড়ছে,
এই দেখো কাকর, কাকর,
পানি পড়া চালু হয়ে গেছে, পানি পড়ছে, বৃষ্টি পড়ছে।
হ্যাঁ ঠিক আছে, কাকর কাকর, মালায়ন টাপির। এই দেখো মালায়ন টাপির।
এটা মনে হয় একটাই আছে এখানে, বুঝলি? ঘুরে ফিরে খাওয়া দাওয়া করছে, ভিতরে একটা ফ্যান লাগানো আছে, ঠিক আছে। অদ্ভুত একটি প্রাণী, অদ্ভুত। চিড়িয়াখানায় আগের আগের বার এসেছিলাম, কিন্তু এমন ধরনের প্রাণী কিন্তু দেখিনি, এই প্রথমবার কিন্তু দেখছি। এই দেখো সামনে গন্ডার দেখতে পেয়েছি আমরা এবার, চামড়া গুটিয়ে গেছে ওর। এখানে আছে প্রচুর পরিমাণে কিন্তু কুমিরে, দেখো চুপচাপ শুয়ে আছে, একদমই নড়ছে না। ও কিন্তু উপরে ভাবছে যে ঘাস হয়ে আছে, কিন্তু না, অ্যাকচুয়াল ওগুলো পানা। ওখানে মানে জল ছিল, জলের উপর থেকে কিন্তু ডাঙায় যখন উঠেছে তখন কিন্তু এই পানাগুলোর উপরে উঠে চলে এসছে। অনেক সময় পেরিয়ে গেছে এই জায়গায়। আর আজকে ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও তোমরা সবাই, আর ভিডিওটি সবাইকে শেয়ার করো যারা ভাবছো যে চিড়িয়াখানায় গিয়ে কি দেখবো, এই সমস্ত কিছু তো দেখিয়ে দিলাম, আর এখানে আসার দরকার নেই।